সার্ভিস অ্যারাউন্ড মি আপনার পরিধি এবং আপনার কমিউনিটির মধ্যে আপনার ব্যবসা শ্রীবৃদ্ধি করতে এবং যোগাযোগ স্থাপন করতে সাহায্য করে। সার্ভিস অ্যারাউন্ড মি এমন একটি প্ল্যাটফর্ম যেখানে যে কোনো ব্যবসায়ী, সার্ভিস বিক্রেতা, পেশাদার সে তার সার্ভিস প্রোডাক্ট এখানে লিস্টিং করতে পারে সম্পূর্ণ বিনামূল্যে। আমাদের মাধ্যমে আপনারা যে কোনো সার্ভিস পেয়ে যাবেন, সেটা আপনার বাড়ির যে কোনো ছোট ছোট কাজ থেকে শুরু করে একেবারে প্রফেশনাল অ্যাসিস্ট্যান্ট পর্যন্ত, তাও আবার আপনার এলাকার মধ্যেই। এর মূল উদ্দেশ্য হল স্থানীয় এলাকায় বিভিন্ন ধরনের সার্ভিস প্রোডাক্ট বা পেশাদারকে খুঁজে পেতে সহায়তা করা ও তাদের সঙ্গে যোগাযোগ করিয়ে দেওয়ার সুযোগ সহজ করা। সফল ব্যবসার জন্য তিনটি সহজ ধাপ: Register your business, service, product listing, then start your growing. আপনার প্রয়োজনে নির্দিষ্ট পরিষেবা বা প্রদানকারী খুঁজে পেতে সাহায্য করার জন্য এখনই রেজিস্টার করুন আমাদের ওয়েবসাইটে।
জামাতরা, তৃণমূলের কর্মীরা বিজেপির আদিবাসী সাংসদের রক্ত দিয়ে মুখ্যমন্ত্রীকে বরণ করলেন। আজকে মুখ্যমন্ত্রীকে তারা একটি উপহার দিয়েছেন উত্তরবঙ্গের পক্ষ থেকে। সেই উপহারটি হলো বিজেপির একজন আদিবাসী সম্প্রদায়ের সাংসদ, তার রক্ত দিয়ে মুখ্যমন্ত্রী বরণ হলো এ রাজ্যে। তৃণমূল কংগ্রেস উত্তরবঙ্গ বিরোধী, উত্তরবঙ্গের মানুষের সঙ্গে প্রতারণা করেছে, বিশ্বাসঘাতকতা করেছে। উত্তরকন্যায় ওয়ার রুম নেই কেন? বলেছিলেন তো উত্তরকন্যায় সবকিছু হবে, আর কাউকে যে আসতে হবে না কলকাতায়। নিয়ম করে মুখ্যমন্ত্রী, মন্ত্রী, সেক্রেটারিরা সব আসবেন উত্তরকন্যায়। বাজেটারি অ্যালোকেশন কত? কোনো বাঁধের মেরামত করা হয়নি, পুরো লুট চলেছে, জঙ্গলের কাঠ খেয়ে ফেলেছে, নদীর বোল্ডার খেয়েছে, নদীর বালি খেয়েছে, উত্তরবঙ্গের মানুষের ধার্য করা ন্যূনতম পয়সা লুট করেছে। তো এই সরকারের কারণে আজকে এমন মানুষরা বিজেপির ওপরে আক্রমণ করলো। আমাদের চিফ হুইপ, তিনিও আজকে হসপিটালাইজড, আমার শঙ্কর ঘোষ। কি অপরাধ করেছিল তারা? যারা আজকে বিজেপির ওপরে আক্রমণ করলো তাদের গ্রামে জল ঢোকেনি। একটি আদিবাসী অধ্যুষ চা বাগানের একটি গ্রাম, যেখানে 9 জন মানুষ মারা গিয়েছেন, কত মর্মান্তিক দৃশ্য। মা বসে আছে, ছেলে নেই, বৌমা নেই, নাতি নেই, ভেসে চলে গেছে। ছেলে অপেক্ষা করছে যে মায়ের মৃতদেহ কখন পাবো মর্গ থেকে। সকালবেলা বার করেছে বাঁশের ফাঁক থেকে।
মা বাকরুদ্ধ, ছেলে ভেসে চলে গেছে। এই দৃশ্য যখন আমরা দেখছি তখন নদীর অন্য পারে পাথর নিয়ে দাঁড়িয়ে পড়েছে সবাই, আক্রমণ করবে বিজেপিকে। আমার 40 বছরের বেশি সময় ধরে আমি রাজনীতিতে আছি, পূর্ণ সময়ের কর্মী। প্রায় 40 বছর ধরে উত্তরবঙ্গে আসছি। উত্তরবঙ্গের এমন কোনো মহকুমা নেই, হয়তো এমন কোনো পঞ্চায়েত নেই যেখানে বিজেপি আছে আমি যাইনি, এরকম ঘটনা নেই। কিন্তু কোনোদিন ত্রাণ বন্টন করতে এসে আর্ত মানুষের পাশে দাঁড়াতে, বন্যা দুর্গত মানুষের পাশে থাকবার জন্য আক্রান্ত হতে হয়, এই দৃশ্য কোনোদিন কেউ দেখেনি, যেটা তৃণমূল Congress দেখালো।
Shobita, how will you describe today's incident? How will you describe today's incident?
Total mess. हम किसी भी हिसाब से पश्चिम बंगाल की जनता तृणमूल कांग्रेस को विसर्जन दे के रहेगा, यही मेरा मैसेज है। I think it's a chilling message to the nation. Everyone should know what is happening in West Bengal today and what is going to be happen tomorrow.
Central leadership.
There is a total breakdown of constitutional machinery, total absence of law and order.
Central.
The Director General of West Bengal Police today, he is in the city only. Chief Minister here only. Then after क्या हो रहा है? और पश्चिम बंगाल की जनता को ज्यादा समझने का जरूरत नहीं है। तो उत्तर बंगाल की जनता समझ गया कल कार्निवल देख के, बेटा मर रहे हैं, मां नच रही है, इससे बड़ा बात क्या हो सकती है?